এই মহিলা, এদিকে আসো।
কে তুমি?
কে তুমি মানে? তুমি আমাকে দেখে সালাম দিলে না কেন?
তোমার দেখে সালাম দেবো, তুমি আমার বয়সে ছোট।
কি রে ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে তুমি করে বল। আপনার মেয়ে আমাকে খুব পছন্দ করে এবং ভালোবাসে। আপনার মেয়ে চায় আমি তাকে বিয়ে করি। ফকিন্নির বাচ্চা, কাঙ্গালির বাচ্চা, আমি বুঝি না এই সমস্ত ফকিন্নি কাঙ্গালি কেন রাখেন বাচ্চা? বুঝলাম না, আপনি কি আমাকে জুতা দেখান?
গায়ে দিছিস কেন?
বৃষ্টি,
এই গায়ে দিছিস কেন?
দেখতে আসো যে বাড়ির মালিকের সাথে আমি কথা বলতেছি, তুই এখানে কেন? তুই এখানে কেন শালা ফকিন্নির বাচ্চা, যা এখান থেকে।
কে
ওই ফকিন্নির বাচ্চা, গেট খুলতে এত সময় লাগে কেন?
কে আপনি? কথা নাই বার্তা নাই, হুট করে ঘরে ঢুকে থাপ্পড় দিলেন।
আবার কথা বলিস? আমি কি মানে? তোরা অবশ্যই দেখতে লাগতেছে এবারই কাজের লোক তুই।
আপনি কার কাছে আসছেন? হ্যাঁ,
এই ফকিন্নির বাচ্চা, কাঙ্গালি বাচ্চা, আমাকে এখন তোর কাছে পরিচয় দিতে হবে যে আমি কার কাছে আসছি?
আপনি একটা বাড়িতে আসছেন, পরিচয় দিবেন না?
আবার মুখে মুখে তর্ক করিস, তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
কার কাছে আসছেন একটু বলেন। বুঝলাম না, তাকায় রয়েছেন কেন?
শোন, আমি যদি পরিচয় দিই না আমি কে, আমি কার কাছে আসছি, তুই আজকে মই কাপড় চোপড় সব নষ্ট করে ফেলাবি।
এই জন্য কি আপনার পরিচয় দিবেন না?
এই কাঙ্গালি বাচ্চা কাঙ্গালি, তোর কাছে আমার পরিচয় দিতে হবে আমি কে? এক কাজ কর, তো স্যারকে ডেকে নিয়ে আয়, বল যে সজীব চৌধুরী আসছে, যা।
ও আসেন, ভিতরে বসবেন।
এই বেটা, তোর ব্যবহার এমন কে? দেখলে তো মনে হয় পড়ালেখা একটু করিসনি। স্যার বল, স্যার।
আসেন স্যার,
হ্যাঁ চল।
আসেন, বসেন।
এই এক কাজ কর, তোর বাড়ির মালিককে ডেকে নেয়, বল যে সজীব চৌধুরী আসছে, যা যা যা।
বুঝলাম না, ওরা জুতা জেনে না হালায় তো জমিদারের বাচ্চারা।
এই মহিলা, এদিকে আসো।
কে তুমি?
কে তুমি মানে? তুমি আমাকে দেখে সালাম দিলে না কেন?
তোমার দেখে সালাম দেবো, তুমি আমার বয়সে ছোট।
কি রে ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে তুমি করে বলো, শালা ফকিন্নি কাজের লোক। এই তোকে তো দেখতেই মনে হয় বুয়া, তুই আমার সাথে তুমি করে কথা বললি কেন? হ্যাঁ এই আমি কে মানে?
কে আপনি?
তোর মতো কাঙ্গালির কাছে আমার পরিচয় দেওয়া লাগবে? তুই এক কাজ কর, তোর বাড়ির মালিককে ডেকে নিয়ে আয়, বল যে সজীব চৌধুরী আছে, সজীব চৌধুরী। কি রে চার কা, যা।
কাঙ্গালির বাচ্চা।
আরে সজীব, তুমি চলে আসছো?
হ্যাঁ আচ্ছা, একটা কাজ করো, তোমার আব্বু কোথায়? তোমার আব্বুকে ডাক দাও। আমার হাতে সময় কম, আমার অফিসে মিটিং আছে, আমি আমাদের বিয়ের কথাটা সেরে আমি তাড়াতাড়ি বের হয়ে যাব। যাও ডেকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি ডাকতেছি। এই বুয়া, এখানে নাস্তা দাও তো।
বুঝলাম না কোথায় আসলাম, কোনো টাইম মেনটেন করতেই জানে না, ডিসকাস্টিং। ও আঙ্কেল আসসালামু আলাইকুম, বসেন। আসলে আমার তো সময় নেই, আমি আসতে পারি না, মানে আমার ফ্রি টাইম খুবই কম। আপনার মেয়ে আমাকে খুব পছন্দ করে এবং ভালোবাসে, আপনার মেয়ে চায় আমি তাকে বিয়ে করি। আসলে তো আমার সময় কম, আমি বিয়ের ব্যাপারে কথা বলতে আসছি। আমার অফিসে মিটিং আছে, ভাইয়াররা এসে বসে থাকবে। তাহলে আমরা বিয়ের ব্যাপারে কথা শুরু করি।
কে তুমি?
কেন আপনার মেয়ে কিছু বলে নাই আমার ব্যাপারে? ও শিট, বৃষ্টির না কোনো কমন সেন্স নাই। কিরে ফকিন্নি কাঙ্গালি বাচ্চা, তুই এখানে আসলি কেন? তুই দেখতে আসো যে বাড়ির মালিকের সাথে আমি কথা বলতেছি, তুই এখানে কেন? তুই এখানে কেন শালা ফকিন্নির বাচ্চা, যা এখান থেকে।
এই কথা শুনতে আসলাম।
কথা শুনতে আসলাম, দাঁত বের করে আবার হি হি করস। যা চা নিয়ে আয়, কফি নিয়ে আয়। ওই আঙ্কেল ওই যা বলছিলাম আর কি, আমাকে একটু দূর। কিরে ফকিন্নির বাচ্চা, আমি একজন শিল্পপতি, তিনি একজন শিল্পপতি, তার মাঝখানে তুই সোফায় বসে আছিস আমাকে তো সামনে। আল্লাহর নাম। ফকিন্নির বাচ্চা, কাঙ্গালির বাচ্চা, আমি বুঝি না এই সমস্ত ফকিন্নি কাঙ্গালি কেন রাখেন বাসায়। কি রে ফকিন্নির বাচ্চা, তুই এখনো যাস নাই, এখনো তাকায় হয়েছে ফেল ফেল করে। ওঠ ভাইজা ভাইজা বলছি। কাঙ্গালির বাচ্চা মুডটাই নষ্ট করে দেয়। ও কি যেন বলতেছিলাম আপনাকে, ওই যে ওকিন্নি ফকিন্নি কাঙ্গালি দেখলে না আমার মাথা ঠিক থাকে না, আমার মেজাজটাই খারাপ হয়ে যায়। আমি শুধু একবার একবার বিয়ে করে বাড়িতে জামাই হয়ে নি, তারপর দেখবেন ওকিন্নি ফকিন্নিদের কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতে হয়। ও আঙ্কেল, বিয়ের ব্যাপারে কথা বলতেছিলাম, আসলে আমার তো সময় নাই, কি করি। আচ্ছা আগামী মাসের শেষের দিকে, তাও তো শিডিউল নাই, সময় নাই, কি করব। আচ্ছা একটা কাজ করি, আমি আপনাকে আগামী মাসের শেষের দিকতে 2 ঘন্টা সময় দিতে পারি, বুঝছেন? এই 2 ঘন্টার ভিতর বিয়ে কমপ্লিট করে রাখবেন, বেশি আয়োজন করার দরকার নেই। আমি শুধু বউ নিয়ে চলে যাব, আর আমেরিকায় যে ওখানে বউ নিয়ে পার্টি দিব, ঠিক আছে?
কার বিয়া?
আমি আপনাকে এতক্ষণ কি বললাম?
কি বলতেছিলা?
মেজাজটা যখন খারাপ হয় না, বলছি আপনার মেয়ের সাথে আমার বিয়ে। আপনি এতক্ষণ আমি কি বলছি আপনি এতক্ষণ বোঝেন নাই কথা ঢুক।
খেয়াল করে
আপনি কি কানে কম শুনেন?
মনে হয়। বুঝলো।
কি ফকিন্নির বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আবার এখানে আসছো? দেন লাঠি দিয়ে পিটান রবে এখন, মেজাজটাই খারাপ করে দেয়। বৃষ্টি,
কিছু বললেন না,
বুঝলাম না, বুঝলাম না, আপনি এখন শিল্পপতির গায়ে।
কি প্রতি
শিল্পপতি
না খানা
কিছু বললেন না।
বুঝলাম না, এ ফকিন্নির বাচ্চা আপনাকে আব্বা বলতেছে, কাহিনী কি বলেন তো একটু?
কাহিনী হলো, একটা কথা আছে না, মুরব্বীরা বলে ভরা কলস কখনো নড়ে না। তোর মতো এরকম হাজার হাজার, একজন দুজন না, হাজার হাজার লোক আছে না ওর অধীনে কাজ করে। Is a very gentleman and business magnate, not only for businessman, business magnate. ঠিক আছে?
আপনার মাথায় মনে হয় সমস্যা।
আমার মাথায় সমস্যা না, সমস্যা তোর মাথায়। বঙ্গবাজার থেকে 250 টাকা দিয়ে কোট কিনছস, ফুটপাতের থেকে 60 টাকা দিয়ে সানগ্লাস কিনছস, আর পায়ে র্যাক্সিনের জুতা, মানে কাপড়ের জুতা আর কি। হাতে আবার একটা ঘড়িও লাগাইছস নাকি? হ্যাঁ, ধর এটা ধর। ওর যারা চাকর বাকর আছে না, ওরা রোলেক্স, র্যাথম, রাডো এই জাতীয় ঘড়ি পরে। কোম্পানির নামই তো শুনি নাই জীবনে।
এই ছেলেটা কে?
কেন?
আমার শরীরে হাত দিছে, আমার শরীরে হাত দিছে।
হ্যাঁ,
থাক আব্বা, আব্বা বুঝে নাই
তোমারে আমি বলছি বাইরে যাও, বাসায় থাকো, যেখানেই থাকো, এই ধরনের পোশাক পরবা না।
আব্বা, আমার না এইটি কমফোর্ট ফিল করি।
গায়ে দিছস কেন?
বুঝলাম না, আপনি কি আমাকে জুতা দেখা?
গায়ে দিছস কেন?
বৃষ্টি,
এই গায়ে দিছস কেন? গায়ে কেন হাত দিছিস? কোন দেশের জমিদার তুই?
কি হয়েছে বুঝলাম না।
তুমি কি আমার এখানে?
কথা কবি না।
বাবা, তুমি ওর গায়ে হাত তুলতেছো কেন?
কোন দেশের জমিদার? মঙ্গল গ্রহের বিজনেসম্যান?
বাবা, আমি তোমাকে বলছিলাম না আমি একজনকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ।
সে অনেক বড় বিজনেসম্যান, এই দেশের সবচেয়ে বড় ব্যবসায়িক ওই তো সে।
বাবা,
ওর আছে কি জানো, শরীর খুললে চিৎ করলে আর উত্তা করলে এই যে।
বাবা তুমি ওরে মারতেছো কেন? কি করছে সেটা বলো।
ও তোর মায়ের গায়ে হাত দিছে, আমার সামনে বৈশা পা ঢালে এরকম নাড়াইতেছে, তারপর তোর দুলাভাইয়ের গায়ে হাত দিছে, লাথি মারছে। আর ও আমারে বলতেছে যে আপনার মেয়ে বলে তাকে বিয়ে করতে, আমার হাতে তো সময় নাই, আমি খুব বিজি আসলে। তারপরে দেখি এই মাসের শেষের দিকে 2 ঘন্টা সময় দেবো, এর মধ্যে আপনি বিয়ে কমপ্লিট করবেন, তারপরে বিয়ের অনুষ্ঠান তো প্রোগ্রামটা আমি আপনার মেয়েকে নিয়ে আমেরিকা যাব, ওইখানে গিয়ে বিয়ের পার্টি দিব। এই বেটা জীবনে জিঞ্জিরা গেছস তুই? আমেরিকা যাবি? জিঞ্জিরা গেছস?
আপনি কিন্তু আমাকে
দেখ জিঞ্জিরা গেছস জীবনে? আমেরিকা কোন জায়গায় কত? এই বেটা কোন জায়গায় আমেরিকা?
বৃষ্টি
তুই চালার আমার লগে কথা ক। আমেরিকা চিনস তুই? চিনস আমেরিকা?
আব্বা মাফ করে দেন, ও বুঝতে পারেনি আব্বা।
তুমি এখানে দাঁড়াও। ওকে জানস? ওকে জানস?
কে?
এ দেশের প্রথম কাতারের স্বনামধন্য একজন ব্যবসায়ী, যার পার্সোনাল গাড়ি আছে 7টা, এক একটা গাড়ির দাম 2.5 থেকে 3 কোটি টাকা। আর ওর যে ম্যানেজার আছে না, এদিকে তাকা, ওর সব ব্যবসা মিলে টোটাল ম্যানেজারের সংখ্যা কত জানো? 76 জন।
কি হয়েছে আব্বা, চিল্লাচিল্লি করতেছো কেন? আর বৃষ্টি না বললো ও নাকি কাকে পছন্দ করেছে, এই ছেলে আজকে আসবে।
ওই চান্দের দেশে 4টা রেস্টুরেন্ট আছে।
এই ছেলে
হ্যাঁ, চান্দের দেশে 4টা রেস্টুরেন্ট।
মানে এসব কি বলছো?
আর ওই যে নাসা কোম্পানি আছে না, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কোম্পানি নাসা, যারা ওই যে সূর্য চন্দ্র এগুলি নিয়ে কাজ করে, ওই কোম্পানির ভাইস প্রেসিডেন্ট। আর মাঝে মাঝে ওই যে জর্জ বুশের লগে চা খাওয়ার লেগে দাওয়াত দেয়, ওখানে যায়। আর মুকেশ আম্বানি আগে ওখানে চাকরি করতো।
আচ্ছা সমস্যা কি বলো আমাকে।
হ্যাঁ, ও তোর মায়ের গায়ে হাত দিছে, আমার গায়ে হাত দিছে, বড় জামাইয়ের গায়ে হাত দিছে।
বুঝলাম না, তোমাকে একদিনে বলছি না আমি তুমি বাসা থাকলে এসব পোশাক পরবা না, তারপর কেন পরছো? আর ওর কি দোষ? ও হয়তো ভাবছে তুমি এবারের কাজের লোক, এজন্য তোমার গায়ে হাত দিছে।
এই মানুষের পোশাকই পরিচয় না, ব্যবহারে নিজের পরিচয় না, শুধু বংশের পরিচয়। এই কথাটা কোত্থেকে আসছে? এই কথাটা 100-তে 100 সত্য, বাস্তব। একজন মানুষ, সে এক্সাম্পল, ও কিছুই না, ওই বাড়িতে কাজই করে, ও গরিব, ওর সাথে কি এরকম আচরণ করবে? ওর গায়ে হাত তুলবে, ওকে লাথি মারবে? বলো আমাকে।
না।
মানুষ টাকা পয়সা ধন সম্পদ থাকলে বিত্তবান হওয়া যায় না, ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে গেলে ভালো একটা সুন্দর একটা মন লাগে, ভালো চরিত্রের অধিকারী হইতে হয়, মানুষকে মানুষের মতো মূল্যায়ন করতে হয়, মানুষের প্রতি আন্তরিক হইতে হয়। আগে শিখতে হবে যে আমি আমার ছোটদের সাথে কি আচরণ করব, আমি আমার বড়দের সাথে কি আচরণ করব, আমি আমার সমবয়সীদের সাথে কি আচরণ করব। একজন গরিব ফকিন্নি রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর শ্রমিক, তার সাথে কি আচরণ করব, একজন শিল্পপতির সাথে কি আচরণ করব, এগুলি আগে শিক্ষা নিতে হবে, তবেই শিক্ষিত হওয়া যাবে। স্যুট বুট পরলে আর সানগ্লাস চোখে দিলেই জেন্টালম্যান হওয়া যায় না।
শরত বাবা, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমার মাথা হেট হয়ে গেছে। আমি তো তোমাকে এরকম ভাবছিলাম না, আমি ভাবছিলাম তুমি অনেক ভদ্র ভালো একটা ছেলে, আর এখন তো দেখতেছি তুমি একটা আস্ত বেয়াদব। শোনো, নেক্সট টাইম তুমি আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবে না, তুমি আমার চোখের সামনে থেকে যাও। কি হলো, যাও।
চল, এই যে দিগ্গজ, যাওয়ার আগে একটা কথা বলে দিই। এই যে যারে দেখা, যার পোশাক দেখা, কম দামি টি শার্ট, কম দামি লুঙ্গি আর এক গামছা কান্দে, মাথায় 20 টাকা দামের একটা টুপি, এটা দেখা যারে অবহেলা করছস না, যারে ঘৃণা করছস, আমি প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি ওর মতো লোকদেরকে, যারা পোশাকে নয় মনের দিক থেকে একজন ভালো মানুষ। আর এরকম ভালো মানুষ হওয়ার চেষ্টা করিস। আমার মেয়ে হয়তো তোর কাছে বিয়ে দিলাম না, ভবিষ্যতে কোনো ভালো পরিবারে যাইতে হইলে নিজেকে শুধরায় নিস। আর নতবা এখানে তো জুতা পিটা করছি, এখানে ঝাড়ু পিটাও খাইতে পারোস। কথাটা মনে রাখিস। আর কোন দেশের বিজনেসম্যান তুই আমার বুঝে হয়ে গেছে যাবা। কোনো ছেলের সাথে সম্পর্ক করার আগে আমাদের বর্তমান যুগে মেয়েরা কি করে জানোস, একটু হাই ফাই একটু ভালো গেট আপ দেখলেই না পাগল হয়ে যায়। ওইটা না কইরা তার চরিত্র কেমন, সে মানুষের সাথে কেমন আচরণ করে, তার বংশ পরিচয় কি, তার বংশ মর্যাদা কি, সব কিছু জানা শুনা তারপর কোনো ছেলের সাথে রিলেশন করিস, তাহলে জীবনে সুখী হবি এবং সমাজে সম্মান সহকারে বাঁচতে পারবি। আমার আর কিছু বলার নাই। You are matured. যাও।
এই চলো ভিতরে চলো।